ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারীর ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছে। জানা গেছে, সাত অক্টোবর দিবাগত রাত দুইটার দিকে আজহারীর ইউটিউব চ্যানেলটি নিয়ন্ত্রণ হারিয়েছেন। ইউটিউব চ্যানেল হ্যাকের বিষয়টি মঙ্গলবার সকালে মালয়েশিয়া থেকে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন মিজানুর রহমান আজহারীর মিডিয়া ম্যানেজার সাইদ হক। তিনি বলেন, প্রথমে ইউটিউব চ্যানেলটি হ্যাক করা হয়, এরপর চ্যানেলে কিছুক্ষণ ক্রিপ্টোকারেন্সি লাইভ দেওয়া হয়, পরে চ্যানেলটি প্রাইভেট করে রেখেছেন হ্যাকাররা। বর্তমানে চ্যানেলটির কোনো নিয়ন্ত্রণ আজহারীর কিংবা তার টিমের কারোর হাতেই নেই বলে নিশ্চিত করেন সাইদ হক। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছেন তিনি। আজহারীর ইউটিউবে অসংখ্য ভক্ত রয়েছেন, সেখানে নিয়মিত তার আলোচনা আপলোড করা হয়, নিয়মিত লাইভ ও প্রশ্ন উত্তর পর্ব অনুষ্ঠিত হয়। আর সেই চ্যানেলটি এখন হ্যাকারের কবলে। তবে কিভাবে আজহারীর চ্যানেলটি হ্যাক হয়েছে, কারা হ্যাক করেছেন এবং উদ্দেশ্য কি, এখন পর্যন্ত এর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।